পিআর পদ্ধতি কি? পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন ব্যবস্থা। কিভাবে কাজ করে পিআর পদ্ধতি? ধরা যাক বাংলাদেশে মোট ভোটারের 1 কোটি ভোটার ভোট দিল। কোনো একটি দল সারা দেশে 1 কোটির মধ্যে 20% অর্থাৎ 20 লক্ষ ভোট পেল, তাহলে সে রাজনৈতিক দল 300 আসনের 20% অর্থাৎ 60টি আসন পাবে। অপরদিকে অন্য একটি দল 2% ভোট পেল, তাহলেও তারা 300 আসনের 2% অর্থাৎ 6টি আসন পাবে। 1876 সালে আমেরিকান বিপ্লবের সময় দেশটির রাষ্ট্রপতি জন অ্যাডামস তার প্রভাবশালী পুস্তিকা থটস অন গভর্নমেন্ট এ আনুপাতিকতার প্রথম প্রস্তাবনাগুলো দিয়েছিলেন। তবে আধুনিক বিশ্বে সর্বপ্রথম 1899 সালে বেলজিয়ামে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। বর্তমান বিশ্বের 170টি গণতান্ত্রিক দেশের মধ্যে 91টি দেশ অর্থাৎ প্রায় 54% রাষ্ট্র তাদের আইনসভা নির্বাচনে কোনো না কোনো ধরনের পিআর পদ্ধতি অনুশীলন করে। অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলোর সংগঠন ওইসিডির 36টি দেশের মধ্যে 25টি অর্থাৎ প্রায় 70% দেশ এই পদ্ধতি অনুসরণ করে। Germany, Sweden, Switzerland, New Zealand, দক্ষিণ আফ্রিকা, স্পেন ও ল্যাটিন আমেরিকার একাধিক দেশে এই ব্যবস্থা প্রচলিত। পিআর পদ্ধতি বাস্তবায়নের একাধিক উপায় রয়েছে। প্রধান তিনটি উপায় হল মুক্ত তালিকা, গোপন তালিকা ও মিশ্র পদ্ধতি।